বার বের করার সহজ পদ্ধতি। আজ বুধবার হলে 70 দিন পর কি বার হবে? খুব সহজে বের করুন। এখন 7 70কে 7 দিয়ে ভাগ করলে 7 দশকে 70, অবশিষ্ট 0, যেহেতু এখানে বুধবার, তাহলে 70 দিন পরও বুধবার হবে। দ্বিতীয় উদাহরণ দেখুন, আজ শনিবার হলে 85 দিন পর কি বার হবে? 85কে 7 দিয়ে ভাগ করলে 7 বারং 84, অবশিষ্ট 1। শনিবার থেকে একদিন গুনতে হবে, তাহলে শনি রবি, তাহলে 85 দিন পর রবিবার হবে। আরেকটা উদাহরণ দেখুন, আজ সোমবার হলে 100 দিন পর কি বার হবে? 100কে 7 দিয়ে ভাগ করলে 7 একে 7, অবশিষ্ট 3, এখানে 0, 4 7 28, 4 7 28, অবশিষ্ট 2 থাকে, তাহলে 2 দিন পর সোমবার থেকে 2 দিন গুনতে হবে, সোম মঙ্গল বুধ, তাহলে 100 দিন পরে বুধবার হবে। আরেকটু উদাহরণ দেখুন, আজ শুক্রবার হলে 10 দিন পর কি বার হবে? 10কে 7 দিয়ে ভাগ করতে হবে, 7 একে 7, অবশিষ্ট 3, তাহলে শুক্রবার থেকে 3 দিন গুনতে হবে, শনি রবি সোম, সোমবার হবে, 10 দিন পর সোমবার। ধন্যবাদ ভিউয়ার্স।